সবাইকে জয় যিশু। প্রভু যীশু খ্রিস্টের শক্তিশালী নামে আমি আপনাদের প্রত্যেককে স্বাগত জানাচ্ছি আমার এই চ্যানেল জীবন্ত ঈশ্বরের মণ্ডলীতে। ঈশ্বরের অনুগ্রহ প্রত্যেক বিশ্বাসীদের পরিবারে বর্তুক, আমেন। আশা করি আগের দিন অর্থাৎ রবিবারের প্রার্থনা সভাতে আমি যাদের যাদের জন্য প্রার্থনা করেছি তারা অবশ্যই বিশ্বাস করে প্রার্থনাগুলো নিজেদের জীবনে গ্রহণ করে নিয়েছেন। কেননা লেখা আছে, যে বিশ্বাস করে তাহার পক্ষে সকলই সাধ্য। একমাত্র ঈশ্বরেরই গৌরব হোক, আমেন। আজ যারা প্রথম আমার এই ভিডিও দেখছেন তাদের জন্য বলে রাখি, 10 থেকে 15 মিনিটের ভিডিও আমার। আমি মাদুলি দিই না, আমি তাবিজ দিই না, আমি ঈশ্বরের বাক্য দিই। তাই আমি আপনাদের বলছি, 24 ঘন্টার মধ্যে মাত্র 10 থেকে 15 মিনিট সময় বের করে একটু শোনার ও বোঝার চেষ্টা করুন, অবশ্যই উপকৃত হবেন। কেননা একমাত্র ঈশ্বরই পারে সমস্ত সমস্যার সমাধান করতে। হ্যাঁ, আমি আবারও বলছি, কেননা একমাত্র ঈশ্বরই পারে সমস্ত সমস্যার সমাধান করতে। কেননা কোনো মানুষই কোনো মানুষকে রক্ষা করতে পারবে না, কেননা রক্ষাকর্তা স্বয়ং ঈশ্বর। তাই আমি প্রত্যেককে বলি, প্রথম পর্ব থেকে পর পর ভিডিওগুলো দেখুন, বিশ্বাস করুন, অবশ্যই আপনার বিশ্বাসের বৃদ্ধি হবেই। কেননা ঈশ্বরের বাক্য জীবন্ত ও কার্যসাধক। হালেলুইয়া। আসুন আমরা প্রার্থনা করি। প্রভু ঈশ্বর, তোমায় ধন্যবাদ দিই, কেননা ধন্যবাদের ঈশ্বর তুমি। তোমার দয়া ও মহাকরুণা যা তুমি উপচিয়ে দিয়েছো তোমার এই রক্ত দিয়ে গড়ে ওঠা জীবন্ত মণ্ডলীতে। প্রভু, আমি প্রার্থনা করি, তোমার পথে চলা অত সহজ নয় যতটা সবাই মনে করে। তাই তুমি আমাদের তোমার পথে চলার শক্তি, বুদ্ধি ও জ্ঞান দাও, যেন আমরা সদা সর্বদাই তোমার প্রতি দৃষ্টি রাখতে পারি। তোমার পবিত্র নামে তুমি আমাদের হৃদয় কার্য করো। এই প্রার্থনা প্রভু যীশু খ্রিস্টের নামে চাইলাম, আমেন। হালেলুইয়া। আজকের বিষয় বিশ্বাস কাজ করে। হ্যাঁ, আমি আবারও বলছি, আজকের বিষয় বিশ্বাস কাজ করে। আমরা প্রথমে একটা বাক্য দেখি। আমরা দেখি রোমীয় 10 অধ্যায় 9-10 পদ। কারণ তুমি যদি মুখে যিশুকে প্রভু বলিয়া স্বীকার করো এবং হৃদয়ে বিশ্বাস করো যে ঈশ্বর তাহাকে মৃতগণের মধ্য হইতে উত্থাপন করিয়াছেন, তবে পরিত্রাণ পাইবে। কারণ লোকে হৃদয়ে বিশ্বাস করে ধার্মিকতার জন্য এবং মুখে স্বীকার করে পরিত্রাণের জন্য। ভালো করে বোঝার চেষ্টা করুন। বাক্যটা পড়তে আমাদের 1 মিনিটও সময় লাগে না, কিন্তু বাক্যটা সঠিকভাবে বুঝতে গেলে আমাদের 1 মাসও কম পড়বে।
কেননা লেখা আছে মুখে স্বীকার। আমরা বুঝতে পারি না যে আমাদের মুখের বাক্য কতটাই না গুরুত্বপূর্ণ। দেখুন, এই পৃথিবীতে প্রচুর মানুষই আছে যারা ঈশ্বর ভক্ত বা ঈশ্বরের সেবক, কিন্তু আমরা সবার জীবনেই কিন্তু ঈশ্বরের শক্তি প্রকাশ পাই না। দেখুন, ভালো করে বুঝুন যে আমরা খবর, টিভি, কে কি বলল এইসব কথাগুলোর উপরে খুবই গুরুত্ব দিই, কিন্তু আমরা আমাদের নিজের মুখের বাক্যের উপর কিন্তু গুরুত্ব দিই না। প্রভু যীশু বলেছেন, আমরা দেখি মথি 12 অধ্যায় 35 আর 37 পদ, ভালো মানুষ ভালো ভাণ্ডার হইতে ভালো দ্রব্য বাহির করে এবং মন্দ মানুষ মন্দ ভাণ্ডার হইতে মন্দ দ্রব্য বাহির করে। আর আমি তোমাদিগকে বলিতেছি, মনুষ্যেরা যত অনর্থক কথা বলে, বিচার দিনে সেই সকলের হিসাব দিতে হইবে। কারণ তোমার বাক্য দ্বারা তুমি নির্দোষ বলিয়া গণিত হইবে, আর তোমার বাক্য দ্বারাই তুমি দোষী বলিয়া গণিত হইবে। আশা করি বোঝাতে পারলাম তো যে আমাদের মুখের বাক্যের কতই না গুরুত্ব আছে। দেখুন, আপনি যদি মনে করেন যে ঈশ্বর সর্বত্র বিরাজমান, তাহলে আপনি জেনে রাখুন প্রভু ঈশ্বর আমাদের প্রত্যেকটা কথা শোনেন। তিনি আমাদের কথা শোনার জন্য প্রস্তুত থাকেন। তাই তো তিনি উত্তর দেন যা আমাদের প্রার্থনা। আশা করি এতদূর পরিষ্কার। কিন্তু আমাদের মাথায় রাখতে হবে যে ঈশ্বর শুধুমাত্র আমাদের প্রার্থনা শোনেন না বা দেখেন এমন নয়, কিন্তু তিনি সদা সর্বদা 24 ঘন্টাই আমাদের লক্ষ্য রাখেন। আর তাই তো আমাদের মুখের বাক্যের এত গুরুত্ব, যে যার হিসাব আমাদের একদিন প্রত্যেককে দিতে হবে। আমরা দেখি যাকোব 3 অধ্যায় 10 থেকে 12 পদ, একই মুখ হইতে ধন্যবাদ ও শাপ বাহির হয়। হে আমার ভ্রাতৃগণ, এ সকল এমন হওয়া অনুচিত। উনি কি একই ছিদ্র দিয়া মিষ্ট ও তিক্ত দুই প্রকার জল বাহির করে? হে আমার ভ্রাতৃগণ, ডুমুর গাছে কি জিত ফল অথবা দ্রাক্ষালতায় কি ডুমুর ফল ধরিতে পারে? লোনা জলও মিষ্টি জল দিতে পারে না। একটু লক্ষ্য করুন বাক্য আমাদের কি বলছে। আমরা যে মুখ থেকে প্রভু ঈশ্বরের ধন্যবাদ করি, আমরা যে মুখ থেকে প্রভুর কাছে প্রার্থনা করি, সেই একই মুখ থেকেই আবার মন্দ কথা বের হয়, তাই না? লেখা আছে এমন হওয়া অনুচিত। তাই আমাদের এই মুখকে পরিষ্কার রাখতে হবে। আশা করি পরিষ্কারের অর্থ আমরা প্রত্যেকেই বুঝতে পেরেছি, তাই না? এইবারে আসি রোমীয় 10 অধ্যায় 9-10 পদের বাক্যতে, যেখানে লেখা আছে, তুমি যদি মুখে যিশুকে প্রভু বলিয়া স্বীকার করো, অর্থাৎ সেই মুখ থেকে যিশুকে প্রভু বলে স্বীকার করতে হবে, সেই মুখে কোনো মিথ্যে ও মন্দ কথা থাকবে না।
সেই মুখ কখনো অন্যের ক্ষতি চাইবে না, সেই মুখ কখনো অন্যকে অভিশাপ দেবে না। আর সেই মুখ প্রত্যেকটা মুহূর্তে, প্রত্যেকটা জায়গায়, প্রত্যেকটা মানুষের সামনে স্বীকার করবে যে আমার প্রভু একমাত্র যিশু। তারপর লেখা আছে, হৃদয় বিশ্বাস করো যে ঈশ্বর তাহাকে মৃতগণের মধ্য হইতে উত্থাপন করিয়াছেন। এর অর্থ কি? এর অর্থ একটাই, যে প্রভু যিশু মৃত নন, কেননা মৃত্যুর 3 দিন পর ঈশ্বর প্রভু যিশুকে উঠিয়েছেন। এই কথাটাই আমাদের বিশ্বাস করতে হবে। আমি আবার বলছি, মৃত্যুর 3 দিন পর ঈশ্বর প্রভু যিশুকে উঠিয়েছেন, আর এই কথাটাই আমাদের বিশ্বাস করতে হবে হৃদয় দিয়ে। এখন প্রশ্ন, যদি আমরা বিশ্বাস করি যে প্রভু যিশু জীবিত, তিনি আমাদের সঙ্গে আছেন, তাহলে আমরা পাপ করি কি করে, মিথ্যে বলি কি করে, মন্দ কাজ করি কি করে? তাহলে দেখা যাচ্ছে আমাদের কাজের দ্বারাই আমরা আমাদের হৃদয়ের অর্থাৎ মনের ভাব প্রকাশ করি যে যিশু জীবিত নয়, যিশু মৃত। তাই তো হৃদয় বিশ্বাস অর্থাৎ কাজের দ্বারা প্রকাশ। দেখুন, আমাদের ছোটবেলায় আমরা কিছু ভুল করার আগে 10 বার ভাবতাম, কেননা বড়রা আছে, তারা বকবে, তারা মারবে। কিন্তু আজ আমাদের সেই ঈশ্বর ভয়টা কিন্তু একদমই নেই। এখানে আমরা একটা বাক্য দেখি, আমরা দেখি হিতোপদেশ 1 অধ্যায় 7 পদ, সদাপ্রভুর ভয় জ্ঞানের আরম্ভ, অজ্ঞানেরা প্রজ্ঞা ও উপদেশ তুচ্ছ করে। আমি আবারও পড়ছি, সদাপ্রভুর ভয় জ্ঞানের আরম্ভ, অজ্ঞানেরা প্রজ্ঞা ও উপদেশ তুচ্ছ করে। আশা করি এই বাক্যের দ্বারা আমরা বুঝতে পারলাম যে আসলে কারা জ্ঞানবান আর কারা ঈশ্বরের বাক্য তুচ্ছ করে, তাই না? দেখুন, পরিত্রাণ পাওয়া অত সোজা নয়, অনন্ত জীবন পাওয়া অত সোজা নয়, স্বর্গরাজ্যে প্রবেশ করা অত সোজা নয় যতটা আমাদের মনে হয় যে মৃত্যুর পর আমরা বলে দিলাম উনি স্বর্গে গেছে, হালেলুইয়া। কিন্তু অত সোজা নয়। দেখুন ঈশ্বর কি বলছেন, আমরা দেখি যিশাইয় 22 অধ্যায় 22 পদে, আর আমি দাউদ কুলের চাবি তাহার স্কন্ধে দিব, সে খুলিলে কেউ রুদ্ধ করিবে না ও রুদ্ধ করিলে কেউ খুলিবে না। অর্থাৎ ঈশ্বর স্বর্গে আমাদের প্রবেশ করার অধিকার একমাত্র তার পুত্রের হাতে দিয়েছেন। তাই তো প্রভু যিশু বলেছেন, আমরা দেখি প্রকাশিত বাক্য 3 অধ্যায় 7 পদে, যিনি পবিত্র, যিনি সত্যময়, যিনি দাউদের চাবি ধারণ করেন, যিনি খুলিলে কেউ রুদ্ধ করে না ও রুদ্ধ করিলে কেউ খুলে না। অর্থাৎ প্রভু যদি আপনার জন্য স্বর্গের দ্বার খুলে দেয়, তাহলে সেই দ্বার কেউ বন্ধ করতে পারবে না। ঠিক সেইভাবেই যদি প্রভু আপনার জন্য স্বর্গের দ্বার বন্ধ করে দেয়, তাহলে সেই দ্বার কেউই খুলতে পারবে না। একমাত্র প্রভু যিশুরই হাতে আছে এই অধিকার, কেননা তিনি স্বয়ং বিচারকর্তা।
আর আমাদের মাথায় রাখতে হবে যে বিচারকর্তা কিন্তু না দেখে বিচার করে না। আমি আবারও বলছি, প্রভু যিশুই বিচারকর্তা। আর আমাদের মাথায় রাখতে হবে যে বিচারকর্তা কিন্তু না দেখে বিচার করে না। আর তাই তো প্রভুর দৃষ্টি সদা সর্বদাই 24টা ঘন্টা আমাদের উপরে আছে। এই বিষয়টা যেমন আনন্দের, তেমনি ভয়েরও। তাই আমাদের সদা সর্বদা সতর্ক থাকতে হবে, কেননা ঈশ্বর দেখছেন। আমরা দেখি প্রকাশিত বাক্য 3 অধ্যায় 8 পদে, তিনি এই কথা কহেন, আমি জানি তোমার কার্য সকল। আমি আবারও পড়ছি, তিনি এই কথা কহেন, আমি জানি তোমার কার্য সকল। দেখুন, বিষয়টাকে হালকাভাবে নেবেন না। এখানে এই কথাটার উপরে জোর দিন যে তিনি এই কথা কহেন, আমি জানি তোমার কার্য সকল। তাই তো আমি বারবার বলি যে মুখে তো সবাই বলবে যে আমরা বিশ্বাসী, আমরা প্রভুর পথের লোক, কিন্তু ঈশ্বর জানেন আমাদের কার্য সকল। তাই আমাদের মাথায় রাখতে হবে যে মানুষ মানুষকে ঠকাতে পারবে, কিন্তু ঈশ্বরকে নয়। আশা করি আজকের বিষয় বিশ্বাস কাজ করে আমাদের কাছে পরিষ্কার। অর্থাৎ আমাদের সব সময় সব জায়গাতেই সবার সামনেই স্বীকার করতে হবে যে আমাদের প্রভু যিশু। আর বিশ্বাস করতে হবে ঈশ্বরের এক একটা বাক্যকে, তাও আবার হৃদয় দিয়ে, যা শুধুমাত্র প্রকাশ পাবে আমাদেরই কাজের দ্বারা। তাই তো আমি আজকের বিষয়ের নাম দিয়েছি বিশ্বাস কাজ করে। অর্থাৎ যে কেউ ঈশ্বরের বাক্যকে হৃদয় দিয়ে বিশ্বাস করবে, সে কাজ করে, অর্থাৎ বাক্য পালন করে দেখাবে। আর যে কেউ ঈশ্বরের বাক্য পালন করবে, তার জীবনে বিশ্বাস কার্য করে দেখাবে। আর আমরা জানি যে বিশ্বাসে পাহাড় সরে যায়, তাই না? তাই হোক, আমেন। ঈশ্বর আপনাদের প্রত্যেককে বিশ্বাসে বলবান করুন, আমেন। আজ এতটাই, আবার দেখাবে ঈশ্বরের জীবন্ত বাণীর নতুন কোনো শিক্ষা নিয়ে। ততক্ষণ সবাইকে জয় যিশু, জয় যিশু, জয় যিশু।